আসসালামু আলাইকুম, what's up guys, it's me Fozlu and welcome to my another vlog video. Guys, আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমার দাদি মারা গিয়েছে এবং আমার দাদা কিন্তু অনেক আগেই মারা গিয়েছে। তো তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা কিছু গরিব দুঃখী অসহায় মানুষ এবং পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনদের উদ্দেশ্য দুপুরে একবেলার খাবারের ব্যবস্থা করতে যাচ্ছি মজলিসের মাধ্যমে। তো এর জন্যই আমার বাবা এবং চাচারা মিলে আগে থেকে একটি গরু ক্রয় করে রেখেছিল, যেটা আমার ছোট চাচা এতদিন লালন পালন করেছে। তো যেহেতু আগামীকাল দুপুরবেলা খাবারের আয়োজন করা হবে, তো এর জন্য এখন বাজে রাত 3টা। তো এখন থেকেই আমরা গরু জবাই করে মাংসগুলো রেডি করব। তো এর জন্য গরু জবাই করা হচ্ছে। তো যাই হোক, মাংস কাটাকাটি করতে করতে ভোর 6টা বেজে গেল। যেহেতু একটি কসাই নিয়েছিলাম, সে একাই এই মাংসগুলো সুন্দর করে কেটে দিয়েছে। তো আমরা এখানে যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে আমরা খাবারের আয়োজন করব। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠানের নিচেই। তো এর জন্য এই মাঠটি সুন্দরভাবে পরিষ্কার করা লাগবে এবং মাঠটি হালকা সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। এখানে যে মশলাগুলো দেখতে পারতেছেন, এগুলো আমার মা এবং চাচিরা মিলে রাতের বেলায় সবকিছু রেডি করে রেখেছে। তো এখন মাংস ধোয়া হচ্ছে, মাংসগুলো যাতে ময়লা না থাকে, যেহেতু রাতের বেলা এগুলো কাটা হয়েছে, তাই সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হচ্ছে। তো মাংস ধোয়া শেষ, এখন আমরা এগুলো সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে নিব। যাই হোক, এখন মাংস রান্না চলছে। তো মাংস রান্না হওয়ার পরে যেহেতু মজলিসে শুধু মাংস দিয়ে খাবার হবে না, এর জন্য আমাদের কিছু ডাল পাক করতে হবে। এর জন্য আমরা গ্রামের মাসকালাই নামে যে ডাল পাওয়া যায়,
তো ডাল পাক করার জন্য প্রথমে মাসকালাইয়ের গুঁড়াকে পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হয়, যাতে কোনো দলা না থাকে। এরপরে মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হয় এবং সেই কষানো মশলার ভিতরে এই পানিতে গোলা মাসকালাইয়ের গুঁড়াকে মশলার ভিতরে ঢেলে দিতে হয় এবং তারপরে পর্যাপ্ত পরিমাণ চুলায় জাল দেওয়ার পরে বলক উঠলেই সেই কাঙ্ক্ষিত মাসকালাইয়ের ডাল খাওয়ার জন্য উপযুক্তভাবে তৈরি।
এরপর পরিশেষে আমরা ভাত রান্না করি। প্রায় 3 মণ চালের ভাত রান্না করা হয়েছে এখানে। যেহেতু 500 থেকে 700 মানুষের দাওয়াত করা হয়েছে, তো এগুলো ভাত লাগবেই। তো যাই হোক, এরপরে আস্তে আস্তে মানুষ আসতে থাকে। দুপুর 2টার দিকে আমরা খাবারের জন্য সবকিছু রেডি করি এবং সবাইকে বসতে দিই এবং সবাইকে সুন্দরভাবে খাবার পরিবেশন করি এবং সবাই তৃপ্তি সহকারে খাবার খায়। তো একটা গ্রামের মজলিস এরকম ভাবেই কমপ্লিট হয়। যারা যারা এই মজলিস দেখতে পারেননি, তারা যারা নতুন দেখলেন তারা অবশ্যই বলবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।